হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। এই যে অফিসের জন্য রেডি হয়ে গেলাম। আজকে খাওয়া দাওয়া ভিডিওটা দিতে পারিনি, এই রেডি হয়ে গেছি। এখন বাজে সাতটা উনচল্লিশ। আপনাদের ভাবি নিচে গেছে, তাই আসলে আল্লাহ নামলে বের হয়ে যাব ডিউটির উদ্দেশ্যে। প্রতিদিন মতো তো ডিউটি করতেই হয়। তারপরে ভিডিওতে আসি, প্রতিদিন কি করি না করি তাইটুকু একটু আপনাদের কাছে শেয়ার করি। তো কীরকম কি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যে আমার আব্বাজান, এই যে আমার আব্বাজান ঘুমাইতেছে, আমার আব্বাজান খালি ঘুম, এই যে ঘুমাইতেছে। উঠবে নয়টার দিকে, উঠে ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে। আর আমার মা যান ঘুমাইতেছে, পা দুটো লড়াচ্ছে। এবং আমার আম্মা জানকে চ্যানেলে দেখায়নি, দেখাবো আল্লাহ বাসাইলে আপনাদের সম্মুখে। একটু ঘরোয়াভাবে হালকা অনুষ্ঠান করে তারপর আপনাদের ভিডিওতে শো করব, আপনাদের দেখাবো। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
যে দেখেন তানভীরের আব্বু যাওয়ার পর আমি আবার একটু শুইছিলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা খাইছি, মানে ভাত খাইছি তানভীর আর আমি। তারপরে এখন তানভীর একটা আম কাইটা দিলাম। এই যে এটা হচ্ছে সেই হাড়ি ভাঙা আমটা, যখন আনছিল তখন একটু কাঁচা কাঁচা ছিল, এখন পাকছে। তো তখন তানভীর খাইতে চাইতো না, কাঁচা ছিল দেখা বলতো টেস্টি না টেস্টি না। এখন কি মজা লাগে?
হুম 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 অনেক মজা।
অনেক মজা। এখন খাইতে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে
বলো আমি ভালো আছি।
আমি আমি ভালো আছি।
বলো আমিও ভালো আছি, আমার বোনও ভালো আছে, তা মুস্কানও ভালো আছে। তো সবাই মুস্কানের জন্য দোয়া করবেন। কও
সবাই মুস্কান জন্য দয়া করবে। আমি আম খাইতাছি।
অনেক মজা না? অনেক মজা। যে এখন হচ্ছে বিকাল টাইম, আমি রান্না বান্না করব। ইস মুস্কান কি করতেছো তুমি? এই যে সবকিছু গুছাই নিচ্ছি। এই পাশে হচ্ছে তানবীর খেলতেছে, এই যে এই যে তানবীর, আর এই যে সাইফান। সাইফান সাইফান তুমি কি করো? এই যে এই তাকাও, তুমি কি করো? কি করো বলো, হাই বলো, হাই বলো, এই যে বলো হাই।
হাই।
কেমন আছেন সবাই?
সবাই
হুম, ওষুধ দিতে আইছে বেটারা। গন্ধ যায় না কিন্তু বাইরে, এই যে গন্ধ যায় না, যায় না, যায় না বাবা, যায় না। যে আমি রান্না করবো হচ্ছে আজকে যে পেঁপে দিয়ে মুরগির পা, পাক, গোস্ত, চামড়া, তারপর কলিজা, আর এই হচ্ছে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে কালিজিরা ভর্তা বানাবো এই রান্না। আর এটা হচ্ছে তরকারির জন্য পেঁয়াজ মরিচ।
হাওয়াইছে।
কেডাইছে?
গান
হ্যাঁ, কেডাইছে?
হাওয়াইছে।
হাওয়া আইছে,
আম্মু আম্মু
ওষুধ দিতে আইছে,
আম্মু আম্মু কিন্তু হাওয়া আইছে।
ওষুধ দিতে, মশার ওষুধ।
মশার ওষুধ, মশার ওষুধ কেমন বাবা?
হ্যাঁ, যে কালোজিরা ভর্তা বানানোর জন্য পেঁয়াজ আর হচ্ছে রসুন ভাজতেছি, ভাজা শেষ। এবার ভাজবো হচ্ছে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে কালিজিরা। ভর্তাটা ভাজা রাখা, পরে হচ্ছে তরকারি বসাবো। এই যে বাজে হচ্ছে আজ সাড়ে এগারোটা। তানভীর আব্বু আজকে এখনো আসে নাই, তো আমি তানভীর খাবার খাই ফেলাইছি, খাইয়া যে শুয়ে পড়ছে তানভীর। আর আমি হচ্ছে বাবুরে ঘুম পাড়াইতেছি। আর এই যে এখানে হচ্ছে একটা কাঁঠাল আছে, এই যে কাঁঠালটা হচ্ছে কালকে নানি দিয়ে গেছে। এটা হচ্ছে আমার ছোট মামি, তার বোন, ও আমাদের বাসার বাসায় কাঁঠাল গাছ আছে, ওই গাছের কাঁঠাল। এই ওই গাছের কাঁঠাল আরো একবার খাইছিলাম, ভালোই লাগছে, এজন্য আবার দিয়ে গেছে, হয়তো ভালোই লাগবে। দেখি পাইকা গেছে, কালকে এটা ভাঙতে হবে। দেখেন তানভীর কি করে, কি করো তুমি? হ্যাঁ পসা, তুমি কি করো? দিন দিন দুষ্ট দুষ্টামি বাইরে যেতেছে তানভীরের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার হচ্ছে অনেক ঘুম ঘুম পাইছে, কি করবো? এই যে বুড়িটা এখনো ঘুমাইতেছে না, এই যে বুড়িটা, বুড়ি। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।